অনেকেই আমাকে প্রশ্নটা করে থাকেন যে ফেসবুক থেকে ইনকাম করতে কত মাস সময় লাগে। এই প্রশ্নটা অনেকেই করে থাকেন এবং কতদিন কিভাবে কাজ করলে ফলোয়ার্সগুলো বিশেষ করে অনেক বেশি বেশি হবে। এই প্রশ্নগুলো আসলে জটিল। তারপরেও আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, যেহেতু আমি পেজ ক্রিয়েট করেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে শেয়ার করতে চাই। আশা করি এই বিষয়গুলো শুনলে, জানলে এবং যদি বুঝে অনুধাবন করেন, আপনি কাজ করেন মেনে চলে, তাহলে আপনার মধ্যে এই সফলতা আসতে পারে। ভিউয়ার্স, এই Family Vlogs SP পেজে বর্তমানে 1,61,000 উপরে ফলোয়ার্স। আমি 2017 সালে পেজটি ক্রিয়েট করি এবং 2023 সাল জানুয়ারি মাস থেকে আমি কাজ শুরু করি। প্রশ্ন হচ্ছে 17 থেকে 23 এর ভিতরে আমার পেজটি ভাইরাল ছিল, বিশেষ করে 20, 21 সালে, 22 সালে পেজটি বেশ ভাইরাল ছিল। তো ভাইরাল থাকলেও যেই ভাইরালটা কাজে লাগেনি, কারণ হচ্ছে আমি আসলে ভিডিওগুলো আপলোড দিয়েছি, অনেক সময় বুঝি নাই, মিউজিক ব্যবহার করে ভিডিও দিয়েছি, আবার কিছু কপি পেস্ট ভিডিও ছিল। সব মিলিয়ে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ ঠিকই হয়েছে এবং ফটোতেও অনেক ভিউজ এসেছে, বাট এগুলা ফেসবুকের গাইডলাইন বহির্ভূত হওয়ার কারণে কিন্তু আমি মনিটাইজ পাইনি। যখন আমি ফেসবুকের গাইডলাইনগুলো পরিপূর্ণভাবে মোটামুটি একটা ধারণা পেয়েছি, জেনেছি, তখন দেখলাম যে আমার অনেক ভিডিও আমাকে ডিলিট করে দিতে হবে। বাধ্য হয়েই আমি মিলিয়ন মিলিয়ন ভিউজের ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি এবং বললাম যেটা 2023 সালে জানুয়ারি মাস থেকে কিন্তু আমি পুরোদমে কাজ শুরু করি গাইডলাইন মেনে, এবং কাজ করার পর জুন মাসে 2023 সালে কিন্তু মনিটাইজ পাই এবং মনিটাইজ পেয়ে ইনকাম করতে কিন্তু আমাকে আরও 6 মাস অপেক্ষা করতে হয়েছে, অর্থাৎ 2024 সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তো বুঝতে পারছেন এটা লং জার্নি, অনেক পরিশ্রমের জায়গা। তো এই জন্য এই যে কাজ করা, পরিশ্রম করা, এমনভাবে পরিশ্রম করবেন, এমনভাবে কাজ করবেন যেন কাজটা, পরিশ্রমটা কাজে লাগে। ঠিক আছে? আপনার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, আপনি যদি গাইডলাইন না মেনে ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা আপনার কোনো কাজে লাগলো না, ভিডিওটা বাধ্য হয়ে ডিলিট করে দিতে হবে। যে সকল আপুরা ভাইয়েরা মিউজিক দিয়ে ভিডিও করছেন, এই মিউজিক যুক্ত ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে ডিলিট করে দিতে হচ্ছে। এতে কিন্তু আপনার রিচটা ডাউন হয়ে যাচ্ছে, যেটা আমার ক্ষেত্রে ঘটেছিল। সুতরাং আমি চাই না আমার মতো আপনারা ভুল করেন। আমি চাই আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আর ভিডিওর ক্ষেত্রে বলি, আপনারা চেষ্টা করবেন কন্টেন্ট ক্রিয়েটর, যারা ক্রিয়েটর ভিডিও মেক করে তাদের সাথে যুক্ত থাকার জন্য, তাদেরকে একটি ফলোয়ার্স হিসেবে নিয়ে আসার জন্য। কারণ ইউজাররা কখনো ভিডিও দেখে কিন্তু কোনো কমেন্টস করে না। ঠিক আছে? ইউজার এবং ক্রিয়েটরের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। এই বিষয়ে ডেডিকেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই পরবর্তী অন্য একটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো যে কথা বললাম, আপনাদের এঙ্গেজমেন্টটা ধরে রাখার চেষ্টা করবেন। এঙ্গেজমেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, কারণ এঙ্গেজমেন্ট যদি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভিউজ আজকে না পান, 3 মাস পর হলে পাবেন, অর্থাৎ মোট কথা পাবেন। আর ক্রিয়েটরদের চেয়ে কিন্তু আপনারা যারা ক্রিয়েটর, সরি, ইউজারের চেয়ে ক্রিয়েটরদেরকে ধরে রাখার চেষ্টা করবেন, কারণ ক্রিয়েটররা আপনার ভিডিও সবসময় দেখার চেষ্টা করবে। যারা ইউজার তারা কিন্তু আপনার ভিডিও সামনে আসলে অবশ্যই দেখবে, কিন্তু দেখে কমেন্টস নাও করতে পারে। কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আপনার ভিডিও দেখবে, দেখে এটি গঠনমূলক কমেন্টস করবে। কারণ ক্রিয়েটর জানে যে তা আপনার ভিডিওতে কমেন্টস করলে আপনার তার একটা এঙ্গেজ বাড়বে, একটা রিয়াকশন দিলে এঙ্গেজ বাড়বে, লাইক দিলে এঙ্গেজ বাড়বে, কমেন্টস রিপ্লাই করলে আরও বাড়বে। সুতরাং সে বিষয়টা জেনে কিন্তু কাজ করার চেষ্টা করে। আর যারা ইউজার, নর্মাল ইউজার, তারা কিন্তু হয়তো ভালো লাগছে ভিডিও দেখছে, এতটুকু পর্যন্তই। ফেসবুকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। আর বিশ্বাস করবেন কিনা জানি না, আমি রাত 2টা পর্যন্ত ফেসবুকে কাজ করি বলতে গেলে। যেহেতু আমি অফিস করি সন্ধ্যা 6টা থেকে আমি রাত 2টা পর্যন্ত কাজ করি, 6 ঘন্টা একটানা কাজ করি। এর ভিতরে নামাজ, তারপরে খাওয়া দাওয়া, এই বিষয়গুলো ঘটে। সুতরাং আমি আপনাদের বলবো কাজ করতে হবে। 6 মাস মিনিমাম টাইম ধরে রাখেন, 6 মাস ধরে আপনাকে আগাতে হবে। এর ভিতরেও আপনি সফলতা পেতে পারেন যদি ভাগ্য ভালো থাকে, কিন্তু মূল টার্গেট থাকবে 6 মাস। কিন্তু 6 মাস যে কাজ করেন ভাই, নিয়ম তো জানতে হবে, গাইডলাইন কখনোই ভঙ্গ করা যাবে না। যে কাজটা করেন সেটা হচ্ছে সবসময় টার্গেট থাকবে, ফলোয়ার্স বাড়ানো মূল টার্গেট থাকবে না। টার্গেট থাকবে আপনি ভিডিও দিবেন, কোয়ালিটিপূর্ণ ভিডিও। আরে ভাই, আপনি যা পারেন তাই দিবেন। অনেকে বলে আমি ভিডিও তো বুঝি না কোন ধরনের ভিডিও দিলে চলবে, এগুলো বিষয় না। বিষয় হচ্ছে আপনি যে ধরনের ভিডিও তৈরি করতে পারেন সে ধরনের ভিডিও দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কথা একটাই, রেগুলার আপনি মিনিমাম 40 থেকে 50 জনের ভিডিও দেখবেন, সময় দিয়ে দেখবেন, একটানা দেখবেন না। ধরেন 10টা ভিডিও দেখলেন, 2 ঘন্টা পরে আবার 10টা দেখলেন, আবার 2 ঘন্টা পরে 10টা দেখলেন, এরকম দেখে প্রত্যেকটি ভিডিওতে আপনি গঠনমূলক কমেন্টস করবেন। এমন কমেন্টস করবেন যে কমেন্টসটা সবার নজরে থাকে। আপনি একটু আউটস্ট্যান্ডিং ভিন্ন ধরনের কমেন্টস করবেন, যে কমেন্টসটা যিনি ক্রিয়েটর বা অন্যান্য ফলোয়ার্সদের নজর আসে, তখন তারা কিন্তু আপনার এই কমেন্টস দেখে আপনার পেজ ভিজিট করবে, আপনাকে ফলো দেবে। এই ফলোয়ার্স গেইন করার জন্য আপনাকে আলাদা চেষ্টা করতে হবে না, এই বিষয়ে মাথায় রাখবেন। আর যেটা বলছিলাম, আপনারা কাজ করে কাজ ছেড়ে যাবেন না ভাই। 6 মাস কাজ করে সফলতা পেলেন না কোনো কারণে, ফেসবুক ছেড়ে চলে গেলে কিন্তু এই যে সময়টা ব্যয় করেছেন, এই সময়টাই শুধু আপনার অপচয় হয়ে আছে, লাভের লাভ কিছুই হয় নাই। সো আমি বলবো ধৈর্য ধরে কাজ করেন, কাজ করে অবশ্যই সফলতা হবেন। আমরা যারা ভিডিও মেক করি, যারা টেকনোলজি ভিডিও নিয়ে কাজ করি, এগুলোতে গাইডলাইন থাকে, অনেক নিয়মকানুন আছে। এই ভিডিওগুলো যদি রেগুলার দেখেন, সেখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে এবং শিখবেন, জানবেন, কাজ করবেন, মানুষকে ভালোবাসবেন, নিঃস্বার্থ ভালোবাসবেন, ঠিক আছে? তাহলে অবশ্যই এই প্ল্যাটফর্মে সফল হবেন। হিংসা রাখলে এই প্ল্যাটফর্মে কখনো সফল হতে পারবেন না। আপনার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা সবসময় পজিটিভ থাকবে। আপনার সৎ মানসিকতা নিয়ে যদি কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। জানি না আজকে যে কথাগুলো বলেছি কতটুকু আপনার ভালো লেগেছে, কিন্তু অনেক কথাই বলার ছিল, কারণ ভিডিওটা দেখতে পাচ্ছি অনেক লং হয়ে গেছে, তাই কথা বলতে পারছি না। আজ এত পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।